কে আছে? এই বাড়িতে কে আছে?
খানাকুলের মচিঘাটা এলাকায় অগ্নিকাণ্ড। বারবার বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা। ব্রিজ বেহাল হওয়ায় এলাকায় এসেও ঘটনাস্থলে পৌঁছতেই পারল না দমকলের ইঞ্জিন। ভস্মীভূত হল দুটি দোকান। যদিও খানাকুল পুলিশ ঘটনাস্থলে না গেলে অগ্নিকাণ্ডের ঘটনা আরও বড় হতে পারত বলেই মনে করছে স্থানীয়রা।
কালকে আমাদের মুচিকাটা দোকান দোকানের সামনে ওখানেতে এলাকায় একটা আগুন লেগে যায় শুনতে পাই। সেখান থেকে আমরা ছুটে আসি, এসে দেখি যে দুটো দোকান পুরোই পুড়ে গেছে। গতকাল রাত্রে শর্ট সার্কিটের কারণে হয়েছে যেটা জানতে পারছি। ফায়ার ব্রিগেড এসেছিলো, কিন্তু পোল দুর্বল থাকার জন্য, পোলের সেরকম কাজ না হওয়ার জন্য গাড়ি যেতে পারেনি। কিন্তু খানাকুল থানার পুলিশ তৎক্ষণাৎ আসার কারণে নিয়ন্ত্রণে আনা গেছে।
প্রাথমিকভাবে শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। অগ্নিকাণ্ডের জেরে স্থানীয় বেকারি ব্যবসায়ী শ্যামল জানা ও চা বিক্রেতা কৌশিক জানার দোকান ভস্মীভূত। ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের বেশ কয়েকটি দোকানও। জানা গেছে, কৌশিক জানা এলাকায় রান্নার গ্যাস সাপ্লাই করে, তাই দোকানে বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার মজুত করা ছিল। অগ্নিকাণ্ডের সময় সেই গ্যাস সিলিন্ডার ফেটেই বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিকে এলাকায় এসেও নড়বড়ে ব্রিজ দিয়ে পার হতে না পেরে হরিশচক ফেরিঘাটের কাছেই আটকে থাকল দমকলের গাড়ি। পরে খানাকুল পুলিশ তাদের নিজস্ব বাইকে দমকলের অফিসারদের ঘটনাস্থলে পৌঁছে দেন। আর এই বিষয় নিয়েই এদিন সুর চড়িয়েছে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তৃণমূল সরকারের পনেরো বছরের শাসনকালে কেন খানাকুলে বাঁশের বা কাঠের সেতুই থেকে গেল, কেন কংক্রিটের সেতু হল না, তা নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন খানাকুলের বিজেপি বিধায়ক।
দমকল না যাওয়ার কারণে দুটো দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেল। এই দুর্ভোগ মানুষের কবে কাটবে? এই সরকার মেলা, খেলা, উৎসব উৎসবে দেদার টাকা বিলি করতে ব্যস্ত, কিন্তু এই সরকারের টাকা নেই যে নদীর ওপর একটা কংক্রিটের ব্রিজ নির্মাণ করে। তাই এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। খানাকুলের মানুষ দু হাজার ছাব্বিশ নির্বাচনে এর যোগ্য জবাব দেবে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।